কোনো বাঙালি আজ পর্যন্ত আত্মজীবনী লেখেনি, কেননা আত্মজীবনী লেখার জন্য দরকার সত্যতা। বাঙালির আত্মজীবনী হলো শয়তানের আত্মজীবনী। হুমায়ুন আহমেদ বলেন, দুঃখ সময়ে কোনো অপমান গায়ে রাখতে হয় না। মহাত্মা গান্ধী বলেন, এমনভাবে অধ্যয়ন করবে যেন তোমার সময় ভাব নেই, তুমি চিরজীবী। এমনভাবে জীবনযাত্রা নির্বাহ করবে যেন মনে হয় তুমি আগামীকালেই মারা যাবে। হুমায়ুন আহমেদ বলেন, শৃঙ্খলাপ্রিয় সিংহের থেকে স্বাধীন গাধা উত্তম। এসকাইলাস বলেন, প্রাচুর্যের মধ্যে থাকাকালে দুঃখীদের মধ্যে উপদেশ দেওয়া খুবই সোজা। হুমায়ুন আজাদ বলেন, নিন্দুকেরা পুরোপুরি অসৎ হতে পারে না, কিছুটা সত্যতা তাদের পেশার জন্য অপরিহার্য, কিন্তু প্রশংসাকারীদের পেশার জন্য মিথ্যাচারই যথেষ্ট। ডেল কার্নেগি বলেন, অনুকরণ নয়, অনুসরণ নয়, নিজেকে খুঁজুন, নিজেকে জানুন, নিজের পথে চলুন।